এই বছরের সেরা এবং আকর্ষণীয় একটি apps, বিশেষ করে যারা টিকটক, ফেসবুক, ইউটিউব চালান তাদের জন্য ফাটাফাটি কিন্তু একটি apps. এই অ্যাপসের মাধ্যমে আপনি ঘোলা ছবি পরিষ্কার করতে পারবেন এবং পিকচার এবং video র ব্যাকগ্রাউন্ড এবং অবজেক্ট আপনি নিমিষেই চমৎকারভাবে এখান থেকে রিমুভ করতে পারবেন। তো video শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দৃষ্টি রাখুন আপনার মোবাইল স্ক্রিনের উপরে।
সেজন্য আপনার মোবাইলে যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন magic eraser. Magic eraser লিখে সার্চে দেবেন। সার্চে দেওয়ার পর সেই অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। আপনি নিচে দেখতে পারবেন magic eraser রিমুভ। এই লোগোটি দেখে আপনি এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আগে আমি ইনস্টল করে রেখেছি, তো জাস্ট আমি অ্যাপসটি এখন ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর এ ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পারবেন কন্টিনিউ। এভাবে আপনি যতক্ষণ পারমিশনগুলো চাচ্ছে আপনি এভাবে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখতে পাবেন which feature are you interested in. তো এখানে আপনি remove object, remove background, basic edit, A I generate, enhance quality, enhance image, remove watermark. তো আপনি এখানে এক কথা ইউটিউব ফেসবুকে যে video বা ইমেজগুলো আপনি আপলোড করেন সেগুলো editing করার জন্য এখানে মনে করেন যে অনেক সুবিধা রয়েছে। তো আপনি যেভাবেই ইচ্ছা আপনার মন মতো এখান থেকে video editing করে নিতে পারবেন। তো আমি শর্টকাট স্যাম্পল হিসেবে একটি দেখিয়ে দিচ্ছি, সেটি আমি দেখিয়ে দিব হচ্ছে, এজন্য আপনি এখানে রিমুভ অবজেক্ট রয়েছে এটা টাচ করে দেবেন। দেওয়ার পর যে পিকচার অবজেক্টটি আপনি রিমুভ করতে চান সেই পিকচারটি এখানে সিলেক্ট করে দেবেন।
পকেট বা মুড যেমনই হোক, ফুড প্যান্ডায়।
সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে সাইজ, সাইজটা আপনি এখানে বড় করে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনি যে অবজেক্টগুলো রয়েছে সেগুলো এভাবে এখানে হাতে কালার করে মার্ক করে দেবেন। এভাবে সমস্ত অবজেক্টগুলো আপনি মার্ক করে দিবেন। দেখুন আমি মার্ক করে দিচ্ছি।
এভাবে মার্ক করে দেওয়ার পর আপনি এখানে যে রিমুভ লেখা রয়েছে সেই রিমুভে টাচ করে দেবেন। দেখুন, রিমুভে টাচ করে দেওয়ার পর পরেই কিন্তু সমস্ত অবজেক্টগুলো এখানে একবার ক্লিয়ার হয়ে ক্লিয়ার হয়ে গেছে। তো আপনি চাইলেই এখান থেকে এভাবে অবজেক্ট রিমুভ থেকে শুরু করে আপনার video editing editing করতে যে সমস্ত ফিচারগুলো রয়েছে সমস্ত ফিচারই কিন্তু এখানে দেয়া রয়েছে। তো আপনি সুন্দরভাবে এখান থেকে video editing করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।